শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ লড়বে।
লীগ তো বিএনপি না, আওয়ামী লীগ হচ্ছে বিরোধী দলের রাজনীতির সবচেয়ে সেরা খেলোয়াড়, বিরোধী রাজনীতির সেরা খেলোয়াড় আওয়ামী লীগ। আওয়ামী লীগকে টেকেল দিতে পারবেন না। সত্তরের নির্বাচনে শেখ মুজিবুর রহমানকে জনগণের ম্যান্ডেট পাওয়া, শেখ মুজিবুর রহমানকে ক্ষমতায় না বসানোর কারণে তো একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে।
ডিজাইনটা কার করা সে ব্যাপারে পরে আসছি, তবে একটা কথা বলি, উনি যে কথায় কথায় বলে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে, কেন ক্ষমা চাইবে আওয়ামী লীগ? আওয়ামী লীগ কি করেছে? রাস্তায় নামলি তোরা, মারামারি করলি তোরা, রাষ্ট্রের সম্পদ ভাঙচুর করলি তোরা, পুলিশের গায়ে আঘাত করলি তোরা। এখন আত্মরক্ষার্থে যখন আইন এবং রাষ্ট্রের সংবিধান মেনে তোদের বিরুদ্ধে অ্যাটেম্প নিল সরকার, অমনি দোষ হয়ে গেল, অমনি গণহত্যাকারীর মব জাস্টিস শুরু হয়ে গেল। তাহলে এখন যে শিক্ষার্থীদের গায়ে তোরা হাত তুলতেছিস, তোদের পুলিশ বাহিনী হাত তুলতেছে, তাহলে সেগুলো কি? পরিস্থিতি তো চেঞ্জ এখনো হয় নাই। তাহলে এখন বাণিজ্য মেলায় যখন জনতার উপর পুলিশ হামলা করে, তাহলে সেগুলো কি? বলা হয় সংস্কার সংস্কার সংস্কার। এই যে নায়িকা বাঁধন, আল্লাহ জানে ওর চল্লিশে মনে হয়ে গেছে, ওরে আর এখন দেখা যায় না টেলিভিশনে। ও এখন চুপ করে আছে কেন? এত এত মানুষ মারা যাচ্ছে, কিচ্ছু বলে না কেন? বলতেছে না?
আওয়ামী লীগের আঘাত করা আর মৌচাকে ঢিল মারা সমান কথা। কই ফলাবে এই সমন্বয়ক উপদেষ্টারা? জঙ্গলে মঙ্গলে কবরে কোথাও নিস্তার হইব না। কবরে আড্ডি উঠাই ফিটাই ফিটাই আওয়ামী লীগ। কেউ থাপ্পড় দিলে তারা লাথি দেওয়ানোর ব্যবস্থা আওয়ামী লীগের আছে। আপনার অপারেশন ডেভিল হার্ট নামে যে আওয়ামী লীগ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, লাও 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 সালাম, লাও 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 সালাম, লাও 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 সালাম, লাও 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 সালাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।